আসসালামু আলাইকুম, Stock Analyst B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। W W dot Facebook dot com slash stock analyst B D one এই লিঙ্কে গিয়ে আপনারা আপনার যে কোনো স্টক সম্পর্কে মেসেজ করতে পারেন এবং আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন। আজকে অক্টোবরের দুই তারিখ মার্কেটের ভয়াবহ একটা ধস গিয়েছে মার্কেটের উপর থেকে এবং আজকে মার্কেট সাপোর্ট নিয়ে কথা বলবো এবং অন্যান্য স্টকগুলো নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। তো মার্কেটের সাপোর্ট লেভেল এই মুহূর্তে, যেহেতু মার্কেটটা কিন্তু এখন ডাউন ট্রেন্ড মুভমেন্ট ক্যারি করছে এবং আমরা একটা সাইডওয়েজ মুভমেন্টের পরে মার্কেটের যেই ধরপাকড় প্রক্রিয়া ধরে ধরে জেটে দেওয়া বা বিভিন্ন স্টেপগুলো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিয়েছেন, এই সিদ্ধান্তের কারণে কিন্তু মার্কেট এখন অস্থিরতায় ভুগছে এবং সেই অস্থিরতায় কিন্তু আজকে তার প্রতিফলন দেখেছি। এবং এই মুহূর্তে দুইটা সাপোর্ট লেভেল পাঁচ হাজার তিনশো চোদ্দ বা পাঁচ হাজার তিনশো এবং পাঁচ হাজার দুইশো তিরিশ বা দুইশো তেইশ, এই দুইটার পয়েন্ট থেকে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাঁচ হাজার এই মুহূর্তে পাঁচ হাজার তিনশো চোদ্দ এই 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 সাপোর্টটা কিন্তু এটা আগামীকাল টাচ করার পসিবিলিটি থাকতে পারে এবং দেখা যাক কি হয় পরিস্থিতি, যেহেতু ডাউন ট্রেন্ড মুভমেন্টে রয়েছে এবং আজকে অনেক কারেকশন হয়েছে একশো বত্রিশ পয়েন্ট এবং আগের সাপোর্ট লেভেল ব্রেক করেছে এবং অনেকগুলো কোম্পানি তিনশো চুয়াল্লিশটা কোম্পানির দাম কমেছে, মাত্র আঠাশটা কোম্পানির দাম বেড়েছে। এবং গতকাল আমি বলেছিলাম যে আজকে দেশ গার্মেন্টস হল্টেড হওয়ার কথা, কিন্তু আজকে দশটা এক সেকেন্ডই হল্টেড হয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য স্টকগুলো আঠাশটা কোম্পানির মধ্যে অনেকগুলো স্টকগুলো কিন্তু দেখি তেমন একটা বাড়েনি, কিন্তু আজকে টপ লুজারে আমরা অনেকগুলো স্টক দেখতে পাচ্ছি। তা এই মার্কেটের যে সিচুয়েশন, এইখানে বিনিয়োগকারীর আস্থা নিয়ে এখন সংকট পড়েছে। এরকম হুটহাট সিদ্ধান্ত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের হুটহাট সিদ্ধান্তের ফলে কিন্তু বাজার ধারাবাহিক পতনের দিকে আগাচ্ছে। তা আমরা বলবো আসলে প্যানিক অলরেডি আমরা কিন্তু প্রচুর প্যানিক সেল করেছি এই বছর, প্রচুর এক একটা পোর্টফোলিওতে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট করে নাই, সবাই কিন্তু আতঙ্কে আছে। এর মুহূর্তে কিন্তু এক একটা সিদ্ধান্ত মনে হয় এক একটা কাটার মতো। তো যাই হোক, আমরা কিছু স্টকের আজকে কিছু স্টকের যেমন গতকাল আলোচনা করেছিলাম ডাউন ট্রেন্ড স্টক, কারণ এখন ম্যাক্সিমাম স্টকগুলো হচ্ছে ডাউন ট্রেন্ড মুভমেন্টে চলছে। স্টকগুলোর কি ফিউচার অনেকেই বিভিন্ন স্টক সম্পর্কে জানতে চান বা জিজ্ঞেস করেন। তা আজকে টপ লুজার লিস্টটা আমি একটু ধরি, যেমন ফুয়াং ফুড, এইটার প্রথম গন্তব্য কোথায় এইটা নিয়ে একটু কথা বলবো এবং এই লিস্ট ধরে ধরে আমরা আগাবো, যার যেটা কমন পড়বে একটু চেষ্টা করবেন, জাস্ট ব্যক্তিগত মতামত আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। এটা নিয়ে আসলে বেশি ইয়ে করার নাই, আমি আমার যতটুকু জ্ঞানে পড়ে, যেহেতু ডাউন ট্রেন্ড মুভমেন্টটা কন্টিনিউ করছে, প্রায় সাপোর্ট জোনের কাছাকাছি কিন্তু ফুয়াং ফুড এইটার সাপোর্ট জোন কিন্তু আমরা দেখছি যে মান্থলি মুভমেন্টে আট টাকা পঞ্চাশ এবং সেই গতিতে এগারো টাকা আশি, সেই গতিতে কিন্তু আগাচ্ছে। এবং এইটার মেন কথা হইলো তার ইপিএস এবং ভালো নিউজ যদি না আসে তাহলে কিন্তু সে এই ডাউন ট্রেন্ডটা কন্টিনিউ করবে। কন্টিনিউ কিভাবে করবে, হয়তো পাঁচ দিন সাত দিন পড়বে, আবার একটু হাই হবে, আবার ডাউন ট্রেন্ড। এই কোম্পানির ভালো নিউজ না আসা পর্যন্ত এটা কিন্তু পসিবিলিটি রয়েছে, যেহেতু হাই পেড আপ শেয়ার, প্রচুর শেয়ার রয়েছে স্টকটির। সেকেন্ড হচ্ছে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, এইটা কিন্তু হিউজ শেয়ার, প্রায় তেইশ কোটি বান্ন লাখ পাবলিক হোল্ডিং, বারো কোটিরও বেশি, এবং ডাউন ট্রেন্ড মুভমেন্ট কন্টিনিউ করছে। এবং এই স্টকটি যদি আমরা ডাউন ট্রেন্ড যেগুলো করে অবশ্যই ওয়ান মান্থ ক্যান্ডেলে আমরা দেখব। ওয়ান মান্থ ক্যান্ডেলে আপনারা যদি দেখেন স্টকটার সাপোর্ট লেভেল ব্রেক ডাউন করেছে। ব্রেক ডাউন যখন কোনো সাপোর্ট লেভেল ব্রেকডাউন করে তখন একটু আতঙ্কের বিষয়, মার্কেট কন্ডিশনের উপর ও নিজের সাপোর্ট বানায়। মার্কেট যদি খারাপ হতে থাকে তাহলে ও আরও নিচে যাবে, আর মার্কেট কন্ডিশন চেঞ্জ হলে ওইখানে একটা সাপোর্ট লেভেল পরপর তিন দিন হিট করে ওই যে একটা সাপোর্ট লেভেল তৈরি করবে। তা এই যে ব্রেকডাউন সেটা আমরা দেখেছি প্রায় বারো কোটির উপরে পাবলিক হোল্ডিং, ছয় টাকা চল্লিশ। যদি এটার সার্বিক পরিস্থিতি, ডিভিডেন্ড টাইম, যদি ইপিএস এর আপগ্রেডেশন না থাকে, এইটা যেহেতু হিউজ পাবলিক হোল্ডিং, এটা কিন্তু পসিবিলিটি রয়েছে যে এটা আরও দুই টাকা বা আড়াই টাকা নতুন সাপোর্ট তৈরি করার জন্য নিচে যাওয়ার জন্য। তবে কখনোই একবারে যায় না। দেখেন একদম ব্রেকডাউন করেছে, ছয় সিক্স মান্থ ক্যান্ডেলে যদি আমরা দেখি, দেখেন একেবারে ব্রেকডাউন, এবং এই ব্রেকডাউনের ফলে কিন্তু ও এই লেভেলে কখনোই পৌঁছায় নাই, একদম ব্রেকডাউন। এবং এই সময় কিন্তু আমরা ভলিউমও খুবই কম দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে গ্লোবাল ইন্স্যুরেন্স। এই সকল শেয়ারগুলো, ইন্স্যুরেন্স সেক্টরগুলো আসলে আমরা ওয়ান মান্থ ক্যান্ডেলে দেখব। ওয়ান মান্থ ক্যান্ডেলে যদি দেখি একটু ভালো হবে। এর নেক্সট সাপোর্ট কিন্তু দেখতে পাচ্ছি বারো টাকা লেভেলে, এবং তার আগে একটি সাপোর্ট রয়েছে বিশ টাকা। বিশ টাকা যদি কোনোভাবে কয়েকদিন ট্রেড হয়ে স্টেবল না হতে পারে, ও কিন্তু পরবর্তী সাপোর্ট। তবে এই সাপোর্টগুলো কিন্তু ম্যাক্সিমাম কোম্পানির নিউজ, ডিভিডেন্ড টাইম এবং হচ্ছে ইপিএস নিউজ, এছাড়া কোম্পানির সার্বিক পরিস্থিতি, বিনিয়োগকারীর আস্থা এবং পাবলিক সেন্টিমেন্ট, অনেকগুলো টপিক্সের উপর নির্ভরশীল। এরপর হচ্ছে ওরিয়ন ফার্ম। আমরা দেখেছি ওরিয়ন গ্রুপের উপরে একটা লিমিটেশন এসেছে এবং তার কারণে ওরিয়ন কিন্তু আশি টাকা থেকে ফল হওয়া শুরু করছে। নেক্সট সাপোর্ট চব্বিশ টাকা বা পঁচিশ টাকা লেভেল দেখাই যাচ্ছে সিক্স মান্থ ক্যান্ডেলে। এরপরে দেখাচ্ছে এওএল, অ্যাসোসিয়েটেড অক্সিজেন, এবং কোম্পানিটাকে জেড়ে দেওয়া হয়েছে fuel and power. Fuel and power সেক্টরটা কিন্তু খুব ডাউন ডাউন ট্রেন্ড মুভমেন্ট চলছে। এখন এই এইটার যে এওএল, এটা কিন্তু নিজেকে রিকভার করতে না পারে নিজেকে জেড ক্যাটাগরি থেকে, যেহেতু এটার ইপিএস আমি যতটুকু জানি ইপিএস মোটামুটি ভালো রয়েছে, কোয়ার্টার টুতে ভালো দিয়েছে, কিন্তু তার এক পার্সেন্ট ক্যাশ। আমার কথা হলো এই সিকিউরিটি এক্সচেঞ্জের উচিত কোম্পানির বিরুদ্ধে স্টেপ নেওয়া, যেখানে যদি কোনো কোম্পানি ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করেও দিতে ব্যর্থ হয়, সেখানে পরিচালক চেঞ্জ করা বা কেন দিল না সেটা শোকজ করা, কিন্তু সম্পূর্ণ শাস্তিটা পাবলিককে দিচ্ছে, যেইটার কারণে কিন্তু অনাস্থা তৈরি হয়েছে। আমি বলবো সম্পূর্ণ দায়ভার কোম্পানিকে করুন, তাহলে পাবলিকের উপর দায়ভার পড়বে না। যেহেতু আগের সাপোর্ট লেভেল ভেঙেছে, সেহেতু পরবর্তী গন্তব্য দশ টাকার আশেপাশে, এটাই হয় সাধারণত। বারো তেরো টাকা যে শেয়ারগুলো থাকে সেগুলো নয় টাকা দশ টাকায় একটা সাপোর্ট খোঁজার চেষ্টা করে, সেখানে ব্রেকডাউন করলে ষাট টাকা লেভেলে চলে যায়, যতদূর আমরা জানি যেগুলোর সাপোর্ট লেভেল ভেঙে যায়। বিএসসি শিপিং কর্পোরেশন, এই স্টকটা কিন্তু আমরা রিসেন্টলি দেখতেছি খুবই খারাপ মুভমেন্টে রয়েছে এবং এইটার এইটার যে ডাউন ট্রেন্ড মুভমেন্ট কন্টিনিউ চলছে, এই ডাউন ট্রেন্ড মুভমেন্ট আমরা নেক্সট সাপোর্ট, যেহেতু আগের সাপোর্ট লেভেলগুলো ভেঙে গেছে, এটা যদি একাত্তর সত্তরে না থামে, সত্তর একাত্তরে না থামে, এইটার পসিবিলিটি রয়েছে কিন্তু সিক্সটি টাকা লেভেলে, সিক্সটি সাতান্ন টাকা লেভেলে পসিবিলিটি রয়েছে, সম্ভাবনা রয়েছে, যেহেতু এটার সামনে ডিভিডেন্ড টাইম আছে। কিন্তু এটা এই শেয়ারটা মূল পড়ার কারণটা হচ্ছে এই স্মার্ট ইনভেস্টররা যারা ছিল সম্ভবত তাদের ধরপাকড়ের কারণে কিন্তু শেয়ারটা সম্পূর্ণ ডাউন ট্রেন্ড মুভমেন্ট ক্যারি করছে। ইপিএস যদিও ভালো, কিন্তু কোনো সাপোর্ট মানছে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি ডোমিনেজ একইভাবে, জিএসপি ফাইন্যান্স একইভাবে কন্টিনিউ সাপোর্ট লেভেল ছিঁড়ে গেছে, তার মানে এটার নতুন সাপোর্টের উদ্দেশ্যে। এসপি সিরামিক্সের সেম, এই যে এসপি সিরামিক্স বেক্সিম সালমান এফ রহমানের, এইটার কিন্তু যে সাপোর্ট এক এই মুহূর্তে দেখতে পাচ্ছি ষাট টাকা বা আট টাকা এই লেভেলে তার ফাইনাল সাপোর্ট রয়েছে। এইচআর টেক্সটাইল ইপিএস খুবই খারাপ দিয়েছে, আমরা ইপিএস যদি দেখি তার ইপিএস খারাপের কারণে কিন্তু সেম কন্ডিশন, তার কিন্তু সাপোর্ট লেভেল মোটামুটি আগেরটাও যদি ধরি তাহলে কিন্তু এই মুহূর্তে বাইশ টাকা লেভেলটা পসিবিলিটি রয়েছে যদি মার্কেটের ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে। ফরচুন শুজ তার কিন্তু সাপোর্ট লেভেল ভেঙে গেছে, আঠারো টাকার যে সাপোর্টটা ছিল তার নেক্সট একটা জিনিস মনে রাখতে হবে, যখন কোনো একটা কোম্পানি আঠারো সাপোর্ট ভাঙে তখন সেটা তেরো, বারো তেরো, বারো তেরো, বারো তেরো ভাঙলে দশ নয়, দশ নয় ভাঙলে সাত, সাত নয় ভাঙলে ছয় বা পাঁচ বা তিন, এভাবে করে করে এক একটা পয়েন্ট সাপোর্ট লেভেলেরও পয়েন্ট আছে। যখন সাপোর্ট লেভেলটা ভেঙে যায় আর নিজস্ব কোনো, এটাতে একটা আঠারো টাকা লেভেলের সাপোর্ট ছিল ফরচুনের, সেটাও ব্রেকডাউন করেছে। নাভানা ফার্মা সেম ক্যাটাগরি, পরবর্তী সাপোর্ট যেহেতু আটচল্লিশে এসে বান্নতে থেকে আটচল্লিশে এসে গিয়েছিল এবং মার্কেট কন্ডিশন সেহেতু যেহেতু ছিচল্লিশ চল্লিশ টাকা লেভেলে ঘুরতে পারে, চল্লিশ টাকা যদি টার্ন ওভার না হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছাব্বিশ বা একত্রিশ এই লেভেল, তবে চল্লিশ টাকায় পসিবিলিটি রয়েছে বা সেখানে যদি টিকতে না পারে। এবং এরপর রয়েছে কেটিএল, কেটিএল তার সাপোর্ট লেভেল এখনো যে ফাইনাল সাপোর্ট লেভেল আট টাকা চল্লিশ, সেটা এখনো ব্রেকডাউন করেনি, সেই পথে আগাচ্ছে। এছাড়া এএফসি অ্যাগ্রো, আসলে কি বলবো, মানুষের পোর্টফোলিও নাই হয়ে গিয়েছে, নাই হয়ে গিয়েছে পোর্টফোলিও কেউ কারোর জন্য তাকানো অবস্থা এই মুহূর্তে আসলে আমি বুঝতে পারছি না, আন্দোলন ছাড়া কোনো গতি নাই। কারণ এই মুহূর্তে যদি মার্কেট এইভাবে ধারা কন্টিনিউ থাকে, মানুষ অস্থির হয়ে পড়বে, মানুষ হাহাকার করছে, অবস্থা খুব খারাপ। এমজিএল বিডি, এমজিএল বিডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেক্সট সাপোর্ট লেভেল কিন্তু সেভেন্টি ফাইভ। যখন এই উপরের শেয়ারগুলা, যে শেয়ারগুলো ষাট থেকে আশি টাকা নব্বই টাকা, এগুলোর সাপোর্ট লেভেলটা উননব্বই বা নব্বই, এরপরে যে আশি, আশি থেকে বাহাত্তর তিয়াত্তর, এরপরে পঁয়ষট্টি, এইভাবে কিন্তু আপ ডাউন করে সাপোর্ট লেভেলগুলো। অলটেক্স সেম ক্যাটাগরি, তার সাপোর্ট লেভেল যেটা এরপরে আমরা দেখতে পাচ্ছি এগারো টাকা ব্রেকডাউন করলে হয়তো নয় টাকা তিরিশ, এটা হচ্ছে নেক্সট লেভেল। এরপরে আমরা খান ব্রাদার্স, সোনারগাঁ, সোনারগাঁটা বেশ ড্রপ করেছে, এইটার নেক্সট সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি সতেরো বিশ এই লেভেলে, যদি এখান থেকে সে উপরে না ওঠে, যদিও ট্রেড ভলিউম খুবই কমে গিয়েছে, তবে এই মুহূর্তে যেহেতু low paid up share, low paid up শেয়ারগুলোর একটা ফ্যাসিলিটি কি, যখন শেয়ারটা লো পেইড আপ হয় তখন কিন্তু সাপোর্ট লেভেলগুলো পড়তে সময় লাগে, কারণ অল্প ট্রেডেই কিন্তু আবার উঠে যায়। লো পেইড আপ শেয়ারের এই হলো একটা বৈশিষ্ট্য, যেরকম পড়তে একটু টাইম বেশি লাগে, উঠতে কিন্তু সময় লাগে না। এরপর K P P L fake deal, fake deal প্রায় সেভেন পার্সেন্ট পড়ে গেছে। ফেক ডিলের সাপোর্ট আমরা দেখেছি তেরো টাকা লেভেলে, কিন্তু বারো তেরো টাকা লেভেলে ছিল। যাই হোক, আমরা আরো কিছু স্টক নিয়ে আলোচনা করব সামনের সামনে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।